সদায় অস্তিত্ববিহীন মানুষেরই মন। যে কজন শিল্পী এখানে আছেন, আমার একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে। অনুরোধটা হলো, আমার যদি শিক্ষার আগ্রহ থাকে কোনো না কোনো জায়গায় আমি শিখতে পারবো, এই জায়গার অভাব নাই। জালালউদ্দিন খাঁর গান যারা গাইবেন, আপনাদের প্রতি আমার অনুরোধ, যদি আঞ্চলিকতা নিয়ে থাকেন তাহলে কিন্তু জালালউদ্দিন খাঁর গান গাওয়া মুশকিল হবে। একটু ভাষা সম্পর্কে যদি জ্ঞান না থাকে, বাংলাটা আপনি ভালো না বুঝেন, তাহলে কিন্তু জালাল খাঁর গান আপনি করতে পারবেন না। জালাল খাঁর গান কিন্তু পল্লীগীতি না, সাবধান। জালাল খাঁর গান কিন্তু পল্লীগীতি না। জালাল খাঁর গান যদি গাইতে হয় আপনি রবীন্দ্রনাথকে একটু ভালো করে জানতে হবে, আমাদের কাজী নজরুল ইসলামকে একটু ভালো করে জানতে হবে, উমর খৈয়ামকে ভালো করে জানতে হবে, তারপরে জালাল খাঁর গান গাইতে হবে। চারটেখানি বিষয় না, দুইটা পল্টি গীতি বেহালা বাজায় শিক্ষা দাগ খাইয়া জালাল খাঁর গান গাওয়া যায় না। জালাল খাঁর গান গাওয়া এত সহজ না, একটু শিখবেন পরে গাইবেন, তাইলে গানটা রক্ষা পাবে আপনারা দিয়া। ভুল গান করলে তো গানটা রক্ষা হয় না। এইটাই অনুরোধ। অতৃপ্ত আশায় ঘুরিছে সদায় অস্তিত্ববিহীন মানুষের মন। অতৃপ্ত আশায় ঘুরিছে সদায় অস্তিত্ববিহীন মানুষের মন। অতৃপ্ত আশায় কখনকার কিবা হয় না আছে নিশ্চয়, একজনের হাতে বাঁধা জীবন মরণ। কখনকার কিবা হয় না আছে নিশ্চয়, একজনের হাতে বাঁধা জীবন মরণ। কেবল আমার আমার নিত্যই ভাবিয়ে সার, কে বল আমার আমার নিত্যই ভাবিয়ে সার, পুষিছ হৃদয় মাঝে কত আকিঞ্চন। অতৃপ্ত আশায় ঘুরিছে সদায় অস্তিত্ববিহীন মানুষেরই মন। অতৃপ্ত আশায় করে মিছে মন্ত্রণা সহিছ যন্ত্রণা, ভব দুঃখ তোর তাই হয় না বারণ। ঘুরাইলে ঘুরো বুঝিতে না পারো, ঘুরাইলে ঘুরো বুঝিতে না পারো, কুলুর বলদের মতো সারাটা জীবন। অতৃপ্ত আশায় ঘুরিছে সদায় অস্তিত্ববিহীন মানুষেরই মন। অতৃপ্ত আশায়।
পলকে সর্বনাশ মিছে পরবাস, ঝঙ্কারে নাচিছ পুতুল যেমন। পলকে সর্বনাশ মিছে পরবাস, ঝঙ্কারে নাচিছ পুতুল যেমন। মায়া বেড়ি লইয়া তিমিরে ডুবিয়া, মায়া বেড়ি লইয়া তিমিরে ডুবিয়া রয়েছে ভুলিয়া জালালের মন। অতৃপ্ত আশায় ঘুরিছে সদায় অস্তিত্ববিহীন মানুষেরই মন। অতৃপ্ত আশায় ঘুরিছে সদায় অস্তিত্ববিহীন মানুষেরই মন। অতৃপ্ত আশায়।